চীনে একটা উপত্যকা ছিল যেটা পাহাড় ঘেরা ছিল। পাহাড়টার কারণে যেটা হতো, ওই উপত্যকায় কোনো সূর্যের আলো আসতো না, চারপাশ অন্ধকার থাকবার কারণে, এবং কোনো ফসল জন্মাতো না, পানি ছিল না। তো ওই গোত্রে যারা বাস করতেন তাদের সক্ষম পুরুষরা, ইয়াং ছেলেরা সবাই মাইগ্রেট করে শহরে চলে যেত। এবং এভাবে যেতে যেতে গোত্র আসলে খালি হয়ে যাচ্ছে। একদিন গোত্রপতি সবাইকে ডাকলেন, ডেকে জিজ্ঞেস করলেন যে কি করা যায়। তো অনেকেই পরামর্শ দিয়েছেন যে আমরা সবাই মিলে মাইগ্রেট করি না কেন অন্য কোনো জায়গায়। যিনি গোত্রপতি ছিলেন উনি বললেন যে না, আমরা মাইগ্রেট না করে পাথরের পাহাড়টা খনন করা শুরু করি না কেন। এখন গোত্রের যারা মানুষ ছিল তারা সবাই আশ্চর্য হয়েছে যে এই চারপাশে একটা বিশাল পাথরের পাহাড়, এইটা খনন কিভাবে করা সম্ভব? তো তখন গোত্রপতি বললেন, যদি আপনারা তোমরা কেউ রাজি নাও হও, আমি এই পাথর কাটা আমি নিজে শুরু করব এবং আমি আমার ছেলে মেয়েদেরকে বলে যাব সবাই যেন প্রজন্মর পরে প্রজন্মান্তরে যেন এই পাথর কাটা কন্টিনিউ করে। এবং ঠিকই তাই করলেন। এই পাথর কাটতে কাটতে জেনারেশন আফটার জেনারেশন একদিন ঠিকই সেই পাথরের পাহাড়টা কাটা হয়ে গেছে। পাথরের পাহাড়টা কাটা হয়ে যখন সমতলে সেই উপত্যকায় সূর্যের আলো আসা শুরু করেছে, সেখানে সবুজ এসছে, সেই এলাকাটা সুজলা সফলা শস্য শ্যামলা হয়েছে, সেখানে পাখির ডাক আসছে, সেখানে সূর্য ওঠা শুরু হয়েছে, পানির ফ্লো তৈরি হয়েছে। পানির ফ্লোর সাথে হচ্ছে শস্যের সাথে আমাদের জীবন, সেখান থেকে আর কোনো নতুন যুবককে শহরে চলে যেতে হয় নাই।